আসসালামু আলাইকুম guys, welcome to my new another video. So viewers, আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার ভিডিও। হ্যাঁ ভিউয়ার, সম্পূর্ণ ফ্রিতে যারা ইনকাম করতে চান আজকের এই ভিডিওটা তাদের জন্য। এখানে কোনো রকমের ইনভেস্ট করতে হবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করে নিতে পারবেন। একদম বিদেশি একটি সাইট, সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন, যেটি কিনা আপনি চাইলে সরাসরি বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে এখান থেকে উড্ড দিয়ে নিতে পারবেন। সো আজকে যদি এই ভিডিওটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান, সম্পূর্ণ ফ্রিতে আর্ন করতে চান, আজকের ভিডিওটা কন্টিনিউ এ টু জেড সম্পূর্ণ দেখতে হবে আপনাকে, কোনো রকমের স্কিপ করতে পারবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি কোনো রকমের টাকা পাবেন না। এবং আজকে ভিডিওটা যদি আপনি কন্টিনিউ দেখেন তাহলে আপনি এখান থেকে ছয় হাজার তিনশো টাকা সম্পূর্ণ ফ্রিতে একদম পেয়ে যাবেন। সো আমরা কিন্তু ভিডিওর প্রমাণ ছাড়া, ভিডিওর প্রুফ ছাড়া কোনো কথা বলি না এবং কাজ দেখাই না। সো আমরা কিন্তু ভিডিওটা শুরু করার আগে সবসময় এখান থেকে পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিই। সো আমি যদি এখান থেকে আমার মেসেজ দেখার অ্যাপটা ওপেন করে দিই, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে নগদের একটা মেসেজ। সো মাত্র পাঁচ মিনিট আগে কিন্তু এই মেসেজটা এসেছে। সো আমি যদি এখান থেকে মেসেজটা ওপেন করে দিই, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে মানি রিসিভ অ্যামাউন্ট ছয় হাজার তিনশো টাকা। সো তারপর আপনারা এখান থেকে রেফারে দেখতে পাচ্ছেন যে ফ্রি বোনাস। সো এই টাকাটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে বোনাস হিসেবে পেয়ে গেছি। সো তারপর এখান থেকে আপনারা ডেটটা এবং সময়টা মিলিয়ে নিতে পারেন প্রয়োজনে। সো আপনারা এখান থেকে দেখতে পারতেছেন উপরে কর্নারে খেয়াল করে যে তিনটে আট বাজে এখন, এবং আমার মেসেজের সময়টা যদি খেয়াল করেন দেখতেছেন এখান থেকে তিনটে তিনের সময় আমার কিন্তু এই নগদের মাধ্যমে কিন্তু আমি এই টাকাটা উড্ড দিয়ে নিয়েছি। সো তিনটে তিনের সময় কিন্তু আমার এই টাকাটা চলে এসেছে নগদের মাধ্যমে। সো তারপর কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডেটটা মিলিয়ে নিতে পারতেছেন, দেখতে পারতেছেন যে তেরো এগারো দু হাজার চব্বিশ। সো আমরা যদি আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে আসি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে তেরোই নভেম্বর। সো এবং সময়টা দেখতে পারতেছেন যে তিনটে নয়। সো মাত্র পাঁচ থেকে সাত মিনিট আগে কিন্তু এই টাকাটা আমি রিসিভ করে নিয়েছি নগদের মাধ্যমে। সো সরাসরি আপনারা কিন্তু আমার মেসেজটা দেখতে পারতেছেন। আপনারা আমার মতো এভাবে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ছয় হাজার তিনশো টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। সো তার জন্য আজকে ভিডিওটা কন্টিনিউ এ টু জেড দেখতে হবে, কারণ আমরা যেইভাবে কাজগুলো দেখাবো আপনাকে সেমভাবে কাজগুলো করতে হবে। আমরা যেভাবে কাজগুলো দেখিয়ে দেবো সেমভাবে যদি আপনি কাজগুলো না করেন তাহলে কিন্তু আপনার কোনো রকমের টাকা ইনকাম করতে পারবেন না, কারণ আপনারা কিন্তু ভিডিওগুলো অনেকেই টেনে টেনে দেখেন অথবা স্কিপ করে করে দেখেন। সেক্ষেত্রে আমরা ভিডিওর মাঝে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি এবং গুরুত্বপূর্ণ কথা বলে থাকি। সেক্ষেত্রে আপনারা ভিডিওটা টেনে টেনে দেখলে অথবা কেটে কেটে দেখলে, স্কিপ করে করে দেখলে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যান, যার ফলে আপনারা টাকা ইনকাম করতে পারেন না। সো আপনারা যারা টাকা ইনকাম করতে চান এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখতে হবে, কোনো রকম স্কিপ ছাড়াই। সো যাই হোক, কীভাবে টাকা ইনকাম করবেন আমি কিন্তু সেই কাজগুলো দেখিয়ে দিব। তার আগে আমি আমার ভিউয়ার্সদের কাছে একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি। সো যাই হোক, আপনারা কিন্তু অনলাইনে ইনকাম করার জন্য অনেকেই ইউটিউবে এসে সার্চ দিয়ে দেন যে online income বা কীভাবে টাকা ইনকাম করা যায়। সার্চ দিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু ইউটিউবে অনেকগুলো ভিডিও পাবেন, অসংখ্য ভিডিও পাবেন। এখান থেকে কিন্তু আপনাদেরকে আমি একটা সতর্কমূলক বার্তা দিয়ে দিই। আপনারা যে এই প্রতারক দেখতে পাচ্ছেন, একটা প্রতারক, এবং নিচে খেয়াল করলে দেখতে পাচ্ছেন এই একটা প্রতারক, এবং যদি আর একটু নিচে আসেন দেখতে পারবেন যে এই একটা প্রতারক। সো এদের ভিডিও দেখে কখনোই টাকা ইনকাম করার চেষ্টা করবেন না এবং এদের ভিডিও দেখে কখনো টাকা ইনকাম করতে পারবেনও না।
সো এরা যে সাইটগুলো এবং ওয়েবসাইটগুলো আমাদের কাছে শেয়ার করে, সবগুলো সাইট এবং ওয়েবসাইট হচ্ছে ভাই ইনভেস্টার সাইট। আর ইনভেস্টার সাইট কখনো টিকে না, কিছুদিন পর স্ক্যাম করে চলে যায়। কারণ এরা দেখা যাচ্ছে আপনাদের কাছ থেকে পঞ্চাশ হাজার, ষাট হাজার অথবা বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করাবে অথবা দশ থেকে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করাবে। আপনার টাকাগুলো তারা তাদের সাইডে ইনভেস্ট করানোর পর কিছুদিন পর তারা স্ক্যাম করে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার সেই টাকাটা সম্পূর্ণভাবে লস খেয়ে যাচ্ছেন। সো আপনারা এখান থেকে ইনভেস্ট করবেন না, কোনো রকমভাবে ইনভেস্ট করবেন না এবং ইনভেস্ট করে কাজও করবেন না। আপনারা সম্পূর্ণ ফ্রিতে যেখানে ইনকাম করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট রিল এবং ট্রাস্টেডভাবে যেখানে ইনকাম করতে পারবেন সেখানেই শুধু আপনারা এখান থেকে কাজ করার চেষ্টা করবেন। সো আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট রিল ইনকাম করার সাইট পাবেন কোথায় সম্পূর্ণ ফ্রিতে? সো আপনারা ইউটিউবে এসে Taka Wala লিখে সার্চ দিয়ে দিবেন। Taka Wala লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Taka Wala চ্যানেলটি। সো আপনারা যারা নতুন আমাদের Taka Wala চ্যানেল, আপনারা অবশ্যই এখান থেকে আমাদের Taka Wala চ্যানেলটিকে এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে নিচে ওয়ালে ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা যখনই সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড দেবো সাথে সাথে আপনারা ভিডিওগুলো দেখে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিতে পারেন। যারা ঘরে বসে বসে ইনকাম করতে চান তারা অবশ্যই এখান থেকে Taka Wala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই আমাদের Taka Wala চ্যানেলে যতগুলো ভিডিও পাবেন এখান থেকে সবগুলো ভিডিও হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার ভিডিও এবং সম্পূর্ণ ফ্রিতে আর্ন করার ভিডিও। আপনি এখান থেকে আমাদের Taka Wala চ্যানেলের ভিডিও দেখে দেখে আপনি প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন এবং প্রতি মাসে এখান থেকে হিউজ পরিমাণে একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। সো যারা ঘরে বসে বসে অনলাইনের মাধ্যমে ইনকাম করতে চান এবং ঘরে বসে বসে আয় করতে চান তারা অবশ্যই এখান থেকে Taka Wala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। আপনারা কমেন্টের মাধ্যমে লিখতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও অথবা আমি অনলাইনে কাজ করতে চাই ইত্যাদি। সো কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানিয়ে দিতে পারেন। ভাই মূল কথা হচ্ছে কি, আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে এবং আপনি যদি Taka Wala চ্যানেলের সাথে এখান থেকে সাবস্ক্রাইব করে থাকেন এবং Taka Wala চ্যানেলের ভিডিও দেখে দেখে টাকা ইনকাম করার চেষ্টা করেন, সো আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে অনলাইন থেকে টাকা ইনকাম করে কেউ ফিরাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। তার জন্য বলছি যারা এখন আমাদের Taka Wala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই এখান থেকে Taka Wala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে উড়াদুরা আর্ন করে নিতে পারবেন Taka Wala চ্যানেলের ভিডিও দেখে দেখে। সো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আপনারা এখান থেকে কীভাবে কাজ করে টাকা ইনকাম করে নেবেন আমি কিন্তু সেই কাজটাই দেখিয়ে দেবো। আমার মতো একদম সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ছয় হাজার তিনশো টাকা কীভাবে ইনকাম করবেন। সো টাকা ইনকাম করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। সো আপনাদেরকে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এমপাইসা নামের একটি অ্যাপ। সো এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট টাকা ইনকাম করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। কারণ আমি কিন্তু ভিডিওটা করার আগে আমি আপনাদেরকে এখান থেকে লাইভ পেমেন্ট প্রুফ উড্ডু দিয়ে তারপর আপনাদেরকে কিন্তু মেসেজের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। সো আপনি এখান থেকে টাকা ইনকাম করার জন্য আপনাকে এখান থেকে এই অ্যাপটা ইনস্টল করতে হবে এমপাইসা লিখে। সো এই অ্যাপটি আপনি পাবেন কোথায়? আপনি আপনার ফোনে থাকা যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোরে এসে সার্চ দিয়ে দিবেন যে এমপাইসা লিখে। এমপাইসা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এই অ্যাপটা পেয়ে যাবেন। সো আমি এখান থেকে আপনাদেরকে এমপাইসা লিখে সার্চ দিয়ে দিচ্ছি।
সো সার্চ দিয়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু অ্যাপটা শো করছে। সো আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল করতেছি না। আপনাদের ফোনে যাদের নাই ইনস্টল করা, আপনারা যারা নতুনভাবে কাজ করতে চান অনলাইনের মাধ্যমে, সো তারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। সো এই অ্যাপে কিন্তু আমি অনেক আগ থেকে কাজ করি এবং এই অ্যাপে কাজ করার মাধ্যমে কিন্তু আমি এই অ্যাপ থেকে অনেক টাকা, হিউজ পরিমাণ টাকা উইথড্র দিয়েছি কয়েকবার। সো এর আগেও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই অ্যাপের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করেছি আমি। সো যাই হোক, বরাবরের মতো আজকেও আবার নতুনভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই অ্যাপের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আর্ন করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। সো যাই হোক, আপনারা টাকা ইনকাম করার জন্য এই অ্যাপটি ইনস্টল করে নেবেন এখান থেকে। এবং এখান থেকে যারা সরাসরি প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন না, তারা আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। দেখবেন যে আমার মতো সেমভাবে একটি অ্যাপ আপনার ফোনে ইনস্টল হয়ে গেছে। সো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো ভিডিও নিচে ডিসক্রিপশন বক্স খুঁজে পাচ্ছি না বা অ্যাপের লিঙ্ক খুঁজে বের করতে পারতেছি না, তাদের জন্য আমি এখান থেকে আমি একটা এক্সাম্পল হিসেবে একটা ভিডিও ওপেন করে দেখাই দিচ্ছি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ভিডিও নিচে একটা টাইটেল লেখা আছে। সেমভাবে আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওটার নিচে একটা টাইটেল লেখা আছে। আপনি এখান থেকে এই টাইটেলের উপর ক্লিক করে দিবেন। এই টাইটেলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে দেখবেন যে একটি অ্যাপ ওয়েব লিঙ্ক শো করছে। সো এই লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন সরাসরি। অ্যাপটা ইনস্টল করার পর আপনারা এখান থেকে টাকা ইনকাম করার জন্য এই অ্যাপটি ওপেন করে দিবেন। সো আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। সো অ্যাপটা ওপেন করে দিবেন এখান থেকে। সো অ্যাপটা ওপেন করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা ডানে ক্লিক করে এখান থেকে এড়িয়ে যাবেন। এড়িয়ে যাওয়ার পর নিচে কর্নার দেখতে পারবেন যে একটি এরো আইকন দেওয়া আছে। সো এরো আইকনের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে এর আইকনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে থাকা সবগুলো জিমেল এখান থেকে শো করতে বলবে। সো যাই হোক, আমি কিন্তু এখান থেকে এর আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার সবগুলো জিমেল এখান থেকে শো করছে। সো আমি আমার পছন্দ মতো যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিব এখান থেকে। সো সেমভাবে আপনার ফোনে সবগুলো জিমেল এখান থেকে শো করবে। সো আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো যাই হোক, জিমেলটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনাকে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই অ্যাপের মূল লুকটা, এই অ্যাপের মূল কাজ, এখান থেকে কিভাবে কাজ করবেন আমি কিন্তু সব কাজগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। আপনারা সেমভাবে আমার মতো আমি যেভাবে কাজগুলো দেখিয়ে দেবো সেমভাবে কাজগুলো করে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট টাকা ইনকাম করে নিতে পারবেন। সো যাই হোক, কীভাবে টাকাগুলো ইনকাম করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন বর্তমানে জিরো। সো আমি কিন্তু আমার ব্যালেন্সে যত টাকা ছিল আমি কিন্তু কাজ করে এর আগে ভিডিও করার আগে উইথড্র দিয়ে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। সো এখন কিভাবে আপনারা এখান থেকে টাকা ইনকাম করবেন এবং কাজ করে টাকা ইনকাম করবেন আমি কিন্তু সেই কাজটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্লে নামের অপশন, এই প্লেতে ক্লিক করে দিবেন। এখান থেকে এই প্লেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট অথবা রিজেক্ট, আপনারা যে কোনো একটা ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে দিতে পারেন অথবা রিজেক্টে ক্লিক করে দিতে পারেন। সো আমি এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ নাও, সেমভাবে আবার অ্যাক্টিভ নাওতে ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যাক্টিভ নাওতে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার এখান থেকে অ্যাপটা এখান থেকে পারমিশন চাচ্ছে, আপনার এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। সো তারপর আপনার এখান থেকে বেরিয়ে যাবেন। সো তারপর আপনার এখান থেকে ব্যাগে আসলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে একটা প্লে নাও একটি অপশন দিচ্ছে। এখান থেকে এই প্লে নাওতে ক্লিক করে দিবেন। এখান থেকে প্লে নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এখান থেকে প্লে স্টোরে নিয়ে যাবে সরাসরি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্লে স্টোরে নিয়ে গেছে। এখান থেকে প্লে স্টোরের মাধ্যমে এই অ্যাপটা আপনাকে ইনস্টল করতে বলছে।
সো এই অ্যাপটা আপনি ইনস্টল করতে হবে। এই অ্যাপটা আপনি এখান থেকে সরাসরি ইনস্টল করে দিবেন প্লে স্টোরে এসে। এখান থেকে ইনস্টল করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণ টাকা পেয়ে যাবেন। সো আপনাকে মূল কাজই হচ্ছে আপনাকে এভাবেই অ্যাপ ইনস্টল করতে হবে এবং এই অ্যাপগুলো ইনস্টল করে আপনাকে সর্বনিম্ন এখান থেকে ফোনে বারো ঘন্টা রাখতে হবে এবং বারো ঘন্টা গেমস খেলতে হবে। বারো ঘন্টার ভিতরে যে কোনো মুহূর্তে খেললেই হবে। সো যাই হোক, আপনার এখান থেকে গেমসগুলো খেলবেন এবং বারো ঘন্টা সর্বনিম্ন আপনার ফোনে এই অ্যাপটা অ্যাক্টিভ রাখবেন, ইনস্টল করে রাখবেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করে নিতে পারবেন প্রতিদিন। সো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপটা ইনস্টল হয়ে গেছে অলরেডি। সো আমি এখান থেকে এই অ্যাপে কীভাবে গেমস খেলে টাকা ইনকাম করবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। সো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি আর এখান থেকে গেমস খেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না। আপনারা এখান থেকে গেমসগুলো খেলে সম্পূর্ণ ফ্রিতে আর্ন করে নেবেন। আমি এখান থেকে অন্য কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজগুলো করবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন সেমভাবে প্লে নাও, এখান থেকে প্লে নাওতে ক্লিক করে আপনারা এখান থেকে অ্যাপগুলো ইনস্টল করে সেখান থেকে গেমসগুলো খেলবেন এবং গেমসগুলো খেলার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নেবেন। তারপর আপনার এখানে নিচে দেখতে পাচ্ছেন যে সুপার অফার এবং অ্যাপ ট্যাক্স, সেমভাবে এখানেও কিন্তু আপনাকে সেম কাজ, এখানে আপনাকে সেমভাবে অ্যাপ ইনস্টল করতে হবে এবং সেমভাবে আপনাকে অ্যাপ ইনস্টল করার পর বারো ঘন্টা আপনার ফোনে রাখতে হবে এবং সেখান থেকে গেমস খেলার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো আপনি যত গেমস খেলবেন দেখবেন আপনার এখানে ব্যালেন্সে তত টাকা আপ হয়ে যাচ্ছে, ব্যালেন্সে টাকা বেড়ে যাচ্ছে। সো তারপর এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার করে কীভাবে টাকা ইনকাম করবেন আমি এখন সেই কাজটাই দেখিয়ে দিয়েছি। সো রেফারের জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনভাইট নামের একটি অপশন, এই ইনভাইটে ক্লিক করে দেবেন। ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন একটি রেফার লিঙ্ক। সো এই রেফার লিঙ্কটা যদি আপনি এখান থেকে WhatsApp এর মাধ্যমে শেয়ার করে দিতে পারবেন, Telegram, তারপর ফেসবুক মেসেঞ্জার, তারপর এখান থেকে শেয়ার আদার্স, যে কোনো মাধ্যমে এখান থেকে শেয়ার করে দিতে পারবেন। সো এই রেফারের মাধ্যমে যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনাদের ফ্রেন্ড সার্কেলকে, সেক্ষেত্রে আপনি প্রতিটা রেফার বাবদ আপনি একশো টাকা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। সো যাই হোক, এখান থেকে রেফারের মাধ্যমে কিন্তু হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারতেছেন। সো যাই হোক, আপনারা এখান থেকে যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্ন করে নিতে পারবেন। সো তারপর রেফারের পর এখান থেকে যে স্কার্স নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এই স্কার্স করে ইনকাম করতে পারবেন। এখান যে দেখতে পাচ্ছেন স্কার্স, এই স্কার্সে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন যে টপ টু স্কার্স, এখানে ঘষে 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 স্কার্স করেও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। স্কার্সের কাজ কিন্তু আপনারা বোঝেন, এখান থেকে ঘষে ঘষে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্ন করে নিতে পারবেন। কীভাবে ঘষে ঘষে স্কার্স করবেন আমি এখন সেই কাজটাই দেখিয়ে দিচ্ছি। সেখান দেখতে পাচ্ছেন স্কার্সের একটি অপশন চলে আসছে আমার কাছে। সো আমি যদি এখানে এভাবে ঘষে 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 স্ক্র্যাচ করে দিই তাহলে কিন্তু আমি এখান থেকে একটা হিউজ পরিমাণে একটা ব্যালেন্স জিতে যাবো। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখতে পাচ্ছেন ঘষে দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে একশো পয়েন্ট জিতে গেছি। সো একশো টাকা কিন্তু আমি এখান থেকে জিতে গেছি। সো আপনারা এখান থেকে সেমভাবে স্ক্র্যাচ করে করে ইনকাম করে নিতে পারবেন প্রতিদিন হিউজ পরিমাণ টাকা। সো তারপর টাকাগুলো ইনকাম করার পর কীভাবে টাকাগুলো উঠে দেবেন আমি এখন সেই কাজটাই দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু একশো টাকা চলে আসছে সাথে সাথে। সো তারপর আপনার এখান থেকে টাকাগুলো উঠে দেওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছেন কর্নারে রেডিম নামের একটি অপশন, এই রেডিমের উপর ক্লিক করে দেবেন। রেডিমের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিকাশের মাধ্যমে নিতে পারবেন, তারপর মোবাইল রিচার্জ, তারপর এখান থেকে ভিসা কার্ড, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে রকমারি গিফট কার্ড, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পেপ্যাল ক্যাশ, তারপর এখান থেকে পাবজি। সো আপনারা যারা বাংলাদেশে আছেন তাদের জন্য আমি মনে করি এখান থেকে বিকাশটা দেখতে পাচ্ছেন বিকাশ, তারপর মোবাইল রিচার্জ, এই দুইটা জিনিস একদম সিম্পল কাজ, সহজ কাজ। সো বিকাশের মাধ্যমে কীভাবে টাকা নেবেন আমি এখন সেই কাজটাই আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
সো বিকাশের মাধ্যমে নেওয়ার জন্য আপনার এখান থেকে বিকাশের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা হলে কিন্তু উইথড্র দিতে পারতেছেন। সো কীভাবে টাকাগুলো উইথড্র দিবেন, আপনি এখান থেকে টাকাগুলো উইথড্র দেওয়ার জন্য এখানে বিকাশের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স বর্তমানে টাকা নাই উইথড্র দেওয়ার জন্য। সো উইথড্র দেওয়ার জন্য যখন টাকাটা হয়ে যাবে, সো এখান থেকে কিন্তু আমার বিকাশ নাম্বারটা চাবে। সো আমি বিকাশ নাম্বারটা দিয়ে আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আমার ব্যালেন্সে টাকাটা চলে আসবে, আমার বিকাশ অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। সো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো ভালো ভিডিও নিয়ে নেক্সট টাইম। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching video. এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান, ঘরে বসে বসে সম্পূর্ণ ফ্রিতে আর্ন করতে চান, তারা অবশ্যই আমাদের taka wala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।